এভাবে একবার ফুলকপি রান্না করে খেয়ে দেখবেন, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। প্রথমে আমি একটা ফুলকপি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি। ফুলকপির টুকরোগুলো আমার কাটা হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা জল। এখন ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে ফুলকপিগুলো একটু ভাপিয়ে নিচ্ছি। ফুলকপি ভাপানো হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো, একটুখানি লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা আমি আগের থেকেই ফেটিয়ে রেখেছি। সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফুলকপির সাথে সব কিছু ভালো করে মেশানো আমার হয়ে গেছে। এখন একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সমস্ত ফুলকপি আমি একইভাবে ভেজে নিয়েছি। ওই তেলে আমি কেটে ধুয়ে রাখা আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ আর একটুখানি হলুদের গুঁড়ো। এবার আলুগুলোকে আমি ভালো করে ভেজে তুলে নেব। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আবারও ওই তেলে আমি কয়েকটা ডালের বড়ি ভেজে নিচ্ছি। একই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনটাকে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। এটাকেও একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু মশলা ধোয়া জল। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো আমার হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম জল। নাড়াচাড়া করে ঝোলটা ফুটে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ফুলকপি। নাড়াচাড়া করে সব কিছু ভালো করে ফুটিয়ে নেব।
সব কিছু ভালো করে ফুটে গেছে আর ঝোলটাও অনেকটা কমে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি চিনি। সব কিছু ভালো করে আবার মিশিয়ে নিলাম। এখন গ্যাসটাকে বন্ধ করে একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই মজার হয়েছিল। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে এটা আপনারা খেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।